কালিয়াচকের SherShahi এলাকায় ঈদ উপলক্ষে বাবার বাড়িতে বেড়াতে এসে নিখোঁজ হলো 3 বছরের শিশু আফান শেখ। তার পিতা আবু হায়াত এবং মা তাকে নিয়ে আনন্দের মুহূর্ত কাটানোর জন্য এসেছিলেন, কিন্তু এখন পুরো পরিবার শোকে মুহ্যমান। সিসিটিভি ফুটেজ অনুযায়ী গতকাল চারজন অজ্ঞাত পরিচয় মহিলা এলাকায় ভিক্ষা করতে আসে। তাদের সঙ্গেই দুটি শিশু। সন্দেহ করা হচ্ছে, এই ভিক্ষুক সেজে আসা মহিলারাই সুযোগ বুঝে খেলতে থাকা ছোট্ট আফানকে অপহরণ করে নিয়ে যায়। কিন্তু তারা কোথা থেকে এসেছিল এবং কোথায় চলে গেছে, সে বিষয়ে এখনও কোনো তথ্য মেলেনি। আজ 5 দিন পার হয়ে গেলেও শিশুটির কোনো সন্ধান মেলেনি। আফানের পরিবারের পক্ষ থেকে কালিয়াচক থানায় লিখিত নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে। ছেলের শোকে মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, আর পরিবার জুড়ে নেমে এসেছে চরম আতঙ্ক ও শোকের ছায়া। এলাকার বাসিন্দারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। পুলিশ পুরো ঘটনাটি গভীরভাবে তদন্ত করছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। স্থানীয়দের কাছে অনুরোধ করা হয়েছে, যদি কোনো তথ্য পান তা যেন দ্রুত পুলিশের কাছে পৌঁছে দেন।
হয়েছে, আমি SherShahiর বাসিন্দা, SherShahi মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা 3টার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কাঁদতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আঙ্গে দুইটা দিও গো সবাই মিলা।
কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, 3টার সময় থেকে।
গত শুক্রবার। আমার পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ।
আপনি কে হন?
আমি ওনার বাবা। আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।
কি অনুমান করছেন?
চুরি করে নিয়ে গেছে।
যে ভিক্ষুকগুলো?
হ্যাঁ, ভিক্ষুকগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা।
যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার, কি মনে
ওটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই, বাইরের আছে,
এলাকার না বাইরে?
অপরিচিত।
অপরিচিত।
এলাকার এখন বাচ্চা বাচ্চার কোনো অসুবিধা হয়েছে বা এর আগেও কোনো কিছু?
না, এর আগে শুনতে পাইনি, এর আগে শুনতে পাইনি। এই বাচ্চাটা প্রথম দেখলাম বা শুনলাম।
সে ভয়তে বাচ্চাকে সব আতঙ্ক হয়ে আছে, বের হতে পারছে না।
এখন আতঙ্ক হয়ে আছে, বের হতে পারে না,
আপনার পরিচয় বলুন।
আমাদের এখানে শের সাইজটা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।